আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত সুধী, সম্মানিত বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সমাজের নারী ও পুরুষ ভাই ও বোনেদের জন্য যাদের দ্রুত বিয়ে হয় না, বিয়ের বয়স পার হয়ে যায় তারপরও বিয়ে হচ্ছে না, বিয়ে ঠিক হয়ে গেলেও কিন্তু দেখা যায় বিয়ে ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, কোনো কারণে বিয়ে বাতিল হয়ে যায়। এই সমস্ত ভাই বোনদের জন্যই এই আমলটি বেছে নেওয়া হয়েছে। তো যেসব যুবক যুবতীদের বিবাহের বয়স অতিক্রম হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, তাদের মধ্যে যারা যুবকরা আছেন তাদের জন্য আমল হচ্ছে ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরে, আমি আবারও বলছি, ডান হাত দিয়ে বাম হাতের কবজি চেপে ধরে, এবং যুবতীরা এবং যারা নারী আছে তাদেরকে বলছি, বাম হাত দিয়ে ডান হাতের কবজি চেপে ধরে প্রত্যহ ফজর নামাজের পর, প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূর্যোদয়ের আগে, সূর্য ওঠার আগে 40 বার হিসাব করে 40 দিন পর্যন্ত, লাগাতার 40 দিন পর্যন্ত ইয়া ফাত্তাহু এই আমলটি করতে হবে। এই আমল করলে ইনশাআল্লাহ আপনার বিবাহ হয়ে যাবে, দ্রুত বিয়ে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এর অর্থ হচ্ছে হে উন্মুক্তকারী ও প্রস্তুতকারী, ইয়া ফাত্তাহু এর অর্থ। তো এর মধ্যে আরও আমল রয়েছে যেগুলো আপনাকে করতে হবে। বলা হচ্ছে তাসবিহে ফাতিমি পড়লে দ্রুত বিয়ে হয়ে যায়। আর তাসবিহে ফাতিমি পড়ার আগে কোরআন তেলাওয়াত এবং দরুদ শরীফ পাঠ করতে হবে। এই তাসবিহে ফাতিমি হলো আলহামদুলিল্লাহ, এটি 33 বার পড়া। আর সূরা তাওবার আরেকটি আয়াত রয়েছে যেটি তেলাওয়াত করতে হবে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
তারপর আরও কিছু আমল রয়েছে। সবসময় ইস্তেগফার পাঠ করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কেননা যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, ইস্তেগফার পাঠ করে, ইস্তেগফার পরে সে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়, অর্থাৎ যার দোয়া আল্লাহ কখনো ফেরত দেয় না, অর্থাৎ সে যখনই চায় আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই সময় আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।